ধরে Baruipur একটা মহকুমা হাসপাতাল, সেখানে গ্রামের ক্যানিংয়ের প্রত্যন্তর এলাকা থেকেও মানুষ আসে ভ্যাকসিন নিতে। সেখানে আপনারা যদি দেখেন প্রায় 1.5 মাসের উপরে মানুষ আসছে, রোগী আসছে, কুকুরে কামড়ানো হোক বা ডিপথেরিয়ার যেখানে হোক, সঙ্গে সঙ্গে তাদেরকে বেলেঘাটা আইডিতে পাঠানো হচ্ছে। প্রশ্নটা হচ্ছে, একটা এই এলাকার মানুষ প্রত্যেকে কি সামর্থ্য আছে যে কলকাতায় গিয়ে আজকে যদি দেখুন এমার্জেন্সিতে একটা পেশেন্ট ভর্তি হলে সঙ্গে সঙ্গে তাকে রেফার টু চিত্তরঞ্জন করে দেওয়া হচ্ছে, কেন না পর্যাপ্ত বেড নেই। আইসিইউ এখানে মাত্র 5টা বেড। আজকে ট্রলি সামান্য যদি একটা পেশেন্টকে নিয়ে যাওয়ার জন্য স্ট্রেচার দেখবেন, ট্রলি দেখবেন, সেটাও সম্পূর্ণভাবে ভাঙা। দীর্ঘদিন ধরে একটা সুপার স্পেশালিটি নামে হসপিটাল মমতা ব্যানার্জি ফলাও করে স্বাস্থ্যমন্ত্রী উদ্বোধন করিয়েছিলেন, উদ্যোগ নিয়েছিলেন। আজকে সেই উদ্যোগে সম্পূর্ণভাবে চরম অচল অবস্থা আমরা দেখতে পাই। যারা রেগুলার এখানে চিকিৎসার জন্য আসেন তারা দেখতে পান এমার্জেন্সিতে কখনো একটা ডাক্তার, কখনো দুটো ডাক্তার মিলে সারাদিন এমার্জেন্সি চালাচ্ছেন। আউটডোরে ম্যাক্সিমাম জায়গায় একটা ডাক্তার দিয়ে এক একটা ডিপার্টমেন্ট সামলানো হচ্ছে। এটা একটা সুপার স্পেশালিটি বা মহকুমা হাসপাতালের পরিষেবা হতে পারে না। একটা রুগী যখন আসবে এখানে সে একটা সুস্থ পরিষেবা পাবে বলেই আসে। জনগণের ট্যাক্সের টাকায় এই হসপিটাল চলে, তাহলে যেখানে জনগণের ট্যাক্সের টাকাগুলো যাচ্ছে কোথায়? ভ্যাকসিন প্রত্যেকটা মানুষের, একটা মানুষ যদি রেবিস রোগে আক্রান্ত হয়, ভ্যাকসিন পাওয়া তার ন্যায্য মৌলিক অধিকার। সেই অধিকার থেকে সাধারণ মানুষ কেন বঞ্চিত হবে? আমাদের দাবি একটাই, যদি সুপার হসপিটাল চালাতে ব্যর্থ হন তাহলে ওনার পদত্যাগ করা উচিত। আমরা যদি হয় উনি ঠিকঠাকভাবে হসপিটাল চালাক, না হলে উনি পদত্যাগ করুন, আমাদের দাবি এটাই।
এ বিষয়ে সুপারের সঙ্গে কোনো কথা হয়েছে?
আমরা যাব সুপারের সাথে কথা বলবো। এই বিগত দিনে আমরা সুপারকে যখন ফোন করি, সুপার ভ্যাকসিনের কথা শুনলে আর সাধারণ মানুষের ফোনটা তোলেন না। কেন উনি তোলেন না আজকে আমরা ওনার কাছে জিজ্ঞাসা করব, যাব, কথা বলবো।
আপনাদের দাবি না মানলে আগামী দিন কি করবেন?
আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন, সেখানে আমরা সুপারের পদত্যাগের ব্যবস্থা সম্পূর্ণভাবে যাতে উনি করেন সেটা আমরা বাধ্য করবো তাকে সুপারকে পদত্যাগ করাতে, কারণ এইভাবে উনি হসপিটাল চালাতে পারেন না, মানুষের মৌলিক অধিকার নিয়ে উনি ছেলেখেলা করতে পারেন না।
আপনার নাম?
পায়েল ধর, যুব জেনারেল সেক্রেটারি, যাদবপুর সাংগঠনিক জেলা।
প্রায় ৫,০০০-এর মতো রোগী প্রত্যেক বছর এই রেবিস ভাইরাসের কারণে মারা যায়। একটা কুকুরে কামড়ালে 24 ঘন্টার
গলা অব্দি ঋণ ঝাড়া ভ্যাকসিন মমতা ব্যানার্জি ধিক্কার।
মধ্যে তাকে রেবিস ভ্যাকসিন দিতে হয়। এত বড় একটা হসপিটাল, মহকুমা হসপিটাল, পাশে সুপার স্পেশালিটি,
এই গলা অব্দি ঋণ ঝাড়া ভ্যাকসিন মমতা ব্যানার্জি ধিক।
পাশে সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে একটা কোনো ভ্যাকসিন নেই। দীর্ঘদিন ধরে সুপারকে জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। সুপার নিজের মর্জি মতো আসে, নিজের মর্জি মতো বেরিয়ে যায়। হাসপাতালে কোনো পর্যাপ্ত বেড নেই, পর্যাপ্ত ওষুধ নেই। সাধারণ মানুষ আসলে, দূর দূরান্ত থেকে এখানে ট্রিটমেন্টের জন্য আসলে তাদেরকে দুধসা করে তাড়িয়ে দেওয়া হয়। এই চরম যে অব্যবস্থাটা চলছে তার জন্য হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী, তার জন্য সুপার দায়ী। তাই সুপারের পদত্যাগের দাবিতে আমরা এই বিক্ষোভ জানাচ্ছি। যতদিন না পর্যন্ত এই অচল অবস্থা কাটবে ততদিন পর্যন্ত আমাদের এই যুব মোর্চার বিক্ষোভ চলবে।
মলয় চ্যাটার্জি, সভাপতি, যাদবপুর সাংগঠনিক জেলা যুব মোর্চা।
দেখুন, বর্তমান সরকার যে দাবি করছে যে স্বাস্থ্যসেবা তাদের সুপার স্পেশালিটি হসপিটালের মাধ্যমে সাধারণ মানুষকে দেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবে যে বারুইপুরের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এখানে যে রেবিস ভ্যাকসিন যেটা খুবই জরুরি, এবং আপনারা জানেন যে টোটাল এই ক্যানিং এবং আমাদের জয়নগর বিভিন্ন জায়গা থেকে বারুইপুর হসপিটালের উপর নির্ভর করে, কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি কি আমরা সেই ভ্যাকসিনটাই নেই, এবং এই ভ্যাকসিনের কারণে অনেক মৃত্যু হয়, সেটাও আপনারা জানেন। আর এই হসপিটালে যে আমরা দীর্ঘদিন যাবৎ আমরা বিভিন্নভাবে দাবি দাবা জানাচ্ছি সুপারের কাছে, কিন্তু সেই দাবি দাবা কিন্তু এখন পর্যন্ত কোনো মানা হয়নি। আমরা এর আগে আপনারা জানেন এখানে আমরা একবার এসে আমরা এখানে এই অবস্থান নিয়েছিলাম, অনেক দাবি দাবা আমরা পেশ করেছিলাম, কিন্তু বাস্তবে এখন পর্যন্ত সেই দাবি দাবা কিন্তু এখন পর্যন্ত মেনে নেওয়া হয়নি। আপনি যান ভিতরে দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলি, সুইপার নেই, যে স্ট্রেচারগুলি আছে তা ভাঙা, এখানে আমাদের ওই নতুন যে হসপিটালটা করে সেটাও একটা এজেন্সির কাছে ছেড়ে দেওয়া হয়েছে, একদম নোংরা পরিবেশ। কিন্তু বারুইপুর যে সরকার বর্তমানে বলছে যে আমরা বড় বড় কথা বলছি, ডায়ালিসিসের ব্যবস্থা করছি, ডায়ালিসিসটাও একটা আপনার ভুয়া। এখানে সরকারিভাবে যে ডায়ালিসিস আসে সেটাও না, সেটা একটা এজেন্সির কাছে ছেড়ে দেওয়া হয়েছে এবং এজেন্সি সেটার মালিক, সেটা বাই অন্য পথে সেটা পয়সা কামাচ্ছে। আমরা সিসি যেভাবে আমরা আমাদের যে দাবি অবিলম্বে এই ভ্যাকসিনগুলি আনা হোক, যদি না আনা হয় আমরা কিন্তু আরও বিশেষ যুব মোর্চার মাধ্যমে এবং ভারতীয় জনতা পার্টির মাধ্যমে আমরা একটা বড় ধরনের আন্দোলন করব এবং সুপারকে বাধ্য করব পদত্যাগ করতে। তাছাড়া দ্বিতীয় একটা দাবি আমাদের কাছে যেটা আছে, এটা আমি আপনাদের মাধ্যমে বলতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে হসপিটাল, তার সামনে এক পৌরসভার একটা গার্বেজ সেন্টার করে রেখেছে। প্রতিদিন এখানে আপনার এই গার্বেজের কারণে, ওই ময়লার কারণে জাম সৃষ্টি হয়, এই হসপিটালে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। এই যে পরিবেশ, নোংরা পরিবেশ, মানুষ জানে হসপিটালের সামনে একটা সুন্দর পরিবেশ থাকে, ফুলের বাগান থাকে, সেই জায়গায় আমাদের পৌরসভা সে একটা নোংরা আবর্জনা ডেপো করে রেখে দিয়েছে। সেটাও আপনাদের মাধ্যমে এই দাবি জানাচ্ছি, অবিলম্বে এই নোংরা আবর্জনা এখান থেকে অন্য জায়গায় স্থানান্তর করা হোক।
সুপারের সঙ্গে দেখা করবেন আপনারা?
এখন সুপার সময় যাচ্ছে, আমাদের নেতৃস্থানীয় যারা আছে, যুব মোর্চা যারা আছে তারা যাচ্ছে, তাদের সাথে কথা বলবে, দেখি তারপর আসে কী বলে। আমাদের যে দাবি, আগামী 7 দিনের মধ্যে ভ্যাকসিন এবং যে সকল ওষুধ, জীবনদায়ী ওষুধ, সেগুলি অ্যাভেলেবল থাকতে হবে।
আপনাদের যে দাবি যদি না মানা হয়, এর পরবর্তী আপনাদের কি সিদ্ধান্ত নেবেন?
তাহলে আমাদের একটা গণতান্ত্রিকভাবে আন্দোলন, গণতান্ত্রিকভাবে আমরা অবস্থান নেব। এখানে এসে আবার আমাদের সংখ্যায় আরও বেশি সংখ্যা আসবে, মা বোনেরা আসবে এবং সাধারণ মানুষ আশা করি আমাদের সঙ্গে যোগাযোগ করবে এবং এই অবস্থান ধর্মঘটে যোগদান করবে।
না মানে।
আমার নাম উত্তম কর, আমি রাজ্য কমিটির সদস্য, ভারতীয় জনতা পার্টি।
ওনারা এসেছিলেন আজকে, 7-8 জন আমার চেম্বারে এসেছিলেন। তো অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন যেটা আমরা সাধারণভাবে ডগ বাইটসের ক্ষেত্রে দিয়ে থাকি, not only dogs, cat বাইটসের ক্ষেত্রে ইউজ হয়, তো সেই ভ্যাকসিনটি আমাদের কাছে বিগত 4-5 দিন হলো আমাদের কাছে স্টক নেই এই মুহূর্তে। তো সেটা নিয়েই ওনারা জানাতে এসেছিলেন যে ভ্যাকসিনটি কবে থেকে অ্যাভেলেবেল হতে পারে, কি বৃত্তান্ত এই ব্যাপারেই আর কি।
কবে থেকে অ্যাভেলেবেল হতে পারে?
আমরা এই ব্যাপারে যেহেতু এই অ্যান্টি র্যাবিস ভ্যাকসিনটি আমরা ডিস্ট্রিক্ট রিজার্ভ স্টোর থেকে পেয়ে থাকি থ্রু সিএমওইচ স্যার, যিনি আমাদের পুরো প্রকিউরমেন্টের ব্যাপারটা দেখেন অ্যান্টি র্যাবিস ভ্যাকসিনের। তো সেখানে আমরা খোঁজ নিয়েছি ডিস্ট্রিক্ট অফিসে এবং ডিআরএসে। তো আমরা আশা করছি আর কি যে আগামী এক সপ্তাহের মধ্যে ভ্যাকসিনটা অ্যাভেলেবেল হয়ে যাবে, যদি আমরা ডেট নিশ্চিত করে বলতে পারছি না ঠিক কবে অ্যাভেলেবেল হবে ভ্যাকসিনটা।